আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে মুসার ৬ দিন, ছৈদ্যা যাকে বলে। তো ৬ দিনের দিন আমাদের নারায়ণগঞ্জের একটা ট্রেডিশন আছে, আনাম মুরগি মানে আস্ত মুরগি ভাজা মাকে খেতে দেয়া হয়, বাচ্চাকে কোলে নিয়ে মা মুরগি ভাজা খায়। তো সেটার থেকে বড় কথা আমার শখ হলো যে বউকে আনাম মুরগি দিব খেতে, কাতল মাছের মাথা, খাসির মাংস, তো সব সাজিয়ে মুসাকে কোলে দিয়ে বসিয়ে দিলাম খাওয়ার জন্য। মুসার মা মুসাকে নিয়ে খেতে বসছে। তো আজকে ৬ দিনের রাত, রাতে আমরা একটু আয়োজন করলাম যে ঘরে সবাই মুরগির রোস্ট, খাসির মাংস, পোলাও রান্না করলাম, সাথে লাড্ডু দিলাম, ডিম সিদ্ধ দিলাম, যতটুকু আমার একা করা সম্ভব আমি করলাম। আজকে মুসাকে আমরা দাদা দাদির তরফ থেকে গিফট দিব, এই জন্য মুসাকে, মুসার মাকে। তো আমার শাশুড়িও সাথে বসেছে, আমার বিয়াইনও সাথে বসেছে। আমার শাশুড়ি হাতে টাকা নিয়ে বসে আছেন, তিনি মুসাকে দোয়া স্বরূপ গিফট উপহার দিবেন। আমার বিয়াইনও খেতে বসেছেন। তো আমরাও গিফট দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। মুসাকে গিফট দিব দাদা দাদির তরফ থেকে আর মুসার বাবার তরফ থেকে। আরেকটা গিফট দিবে আমান্তা ফুপ্পি হিসেবে মুসাকে। তো চলেন দেখা যাক কি গিফট দেই আমরা মুসাকে।
আল্লাহ
এই যেটা মুসার।
আল্লাহ আমার ভাইয়ের অনেক সুস্থ রেখো, অনেক ভালো রেখো।
বিসমিল্লাহ।
আস্তে। এই
থাক, আলগা থেকে এমনি থাক।
এই, এটা কি? সে কি পড়ছো?
আর এই যে এটা হের বাবার পক্ষ থেকে, আমার ছেলেতে একটা দিও।
মিকা সিং হয়ে যাবে।
বিসমিল্লাহ।
তুমি হানি সিং হয়ে যাবে আজকে।
কয় কি সব পিন্দা এই বাপিলে এড়িয়ে যাব গা।
ইয়াই হানি সিং,
এই না আমান্তা, তুমি এটা পরে দাও।
এটা আমার মুসা, অনেক আদরের মুসা, আমার কলজাটা। এই সঙ্গে ধরো, ও ওইটা যাইছে সাইকেলে তুমি
দাদার আদরের মুসা, এটা দাদার আদরের মুসা। হ্যাঁ
এই যে দেখো, এই যে হাতটা দাও, দেখি দেখি দেখি, আরে আরে
সে ব্যথা পায় না জানি।
পরে আবার ছুটে লাইস।
দাদা,
এটা এটা আগে দে, এটা আগে দে।
এইটা কি? দেখি, হাসে।
ভাইয়া বাপিলে
ও
রেজ মহেছে দেন আমাদের লয়ে লাইস পরে।
এটা আমার কলজা সারাই তো আমার কাছে থাকবে বাবা।
ও তো ধরতেই পারবে না, ওর কাছে একটু
আগে আপনি একটু ধরো, একটু ধরো, এদিকে আমার তো এদিকে।
ভিডিওতে
ও সুন্দর তো।
ও মাছের দড়িতে কি সুন্দর লাগে।
তুমি লও, তুমি হাতে লও,
আব্বুকে ভাবি আচ্ছা সমস্যা নেই, ভাবি।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ছবি তুলুক, দাঁড়াও।
This is same. This is Korain. মা বেটা দোনোজন স্মিকা সিং।
Thank you.
এই না।
আজকে মুসার 7 দিন, তো হাদিসে আছে 7 দিনের দিন আকিকা দেয়াটা ভালো। তো এই জন্য মুসার দাদা দুইটা খাসি নিয়ে এলো। মুসার চাচা মাহাদি খাসিগুলোকে ছাদের উপরে নিয়ে গোসল করাচ্ছে। তো গোসল করানোর পরে মুসার দাদা নিজেই একটাকে জব দিয়েছে, আরেকটা হুজুর দিয়েছে। তো সাথে আমার ছোট বিয়াইও ছিলেন, আমার ছোট ছেলের শ্বশুর ফেরদৌস ভাই। তারা দুই দাদা মিলে খাসিগুলোকে জবেহ করলেন আর মুসার আকিকা এইভাবেই শেষ হয়ে গেল। তো মুসার আকিকা দেয়া হয়ে গেল 7 দিনের দিন। আমরা চাচ্ছিলাম মুসার সব কিছুই যাতে ইসলামী শরিয়া মোতাবেক হয়ে যায়, তো এই জন্য আমরা 7 দিনের দিন আকিকা দিয়ে দিলাম। আমার মেজো বোন আর মেজো বোনের হাজব্যান্ড এসেছে, তারা নরসিংদী থাকে, নরসিংদী থেকে এসেছে মুসাকে দেখতে। তো মুসা দাদার কোলে উঠেছে, মমিন দাদার কোলে।
হাসে আবার হাসে।
চাইছে আবার ঘুমায়। এই যে মশু দিদির কোলে উঠছে।
উমা কপাল দিয়ে খোঁজ করে কি গো, কপাল খোঁজ করে।
হ্যাঁ হ্যাঁ, এতদিন পড়াইছিস কে? এক সপ্তাহ পড়াইছিস এই লেগা।
হ্যাঁ হ্যাঁ, কপাল খোঁজ করে কি?
না ভাইয়া, এই যে।
আপনি কি কবি হবেন? আপনি কি কবিতা লিখবেন? চিন্তা করতেছে কি জানি যে হাত দিয়া। এই যে মেজু দাদির কোলে উঠছে। টিটু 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 টি, আত খায় মোয়া খায়। এই তুমি মোয়া খাবা? তোমার দাদু মোয়া এনেছে, মোয়া খাবা? মোয়া হাতেরে পেঁচে রাখছে দুই হাতেরে, দেখছস?
খিদা খিদা বুঝাইতেছে।
মুসার দাদা মিষ্টি নিয়ে এসেছে, মুসার চাচা আর ইসমাইল দাদা।
ইসমাইল সিরাজি, ইসমাইল দাদা।
মিষ্টি এখন ডিস্ট্রিবিউট করা হবে, এখন মিষ্টি ডিস্ট্রিবিউট করা হবে।
মুখ লাগা বাড়ি করো।
টাঙ্গাইল মিষ্টান্ন ভান্ডার। নানি দাদির জন্য আলাদা মিষ্টি আনো নাই?
এই যে বাসায় খাওয়ার লেগে আনছি, খাইবো দাদি, খাইবো নানি, খাইবো।
এই যে আমার মুসার সুখবরের মিষ্টি, মুসা বিন শমশের,
মুসা বিন শমশের। আচ্ছা, এবার নাম লেখো। এই
তাজওয়ার হোসেন মুসা।
ওই
আচ্ছা, সবার বাসায় বাসায় পাঠাও, আমি ই করি।
না বাসায় লিস্ট
হ্যাঁ, ছাদের থেকে গেলে ভালো হইবে না? নিচে যেতে কয়টা? এই কয়টাই?
উপরের দিকে। হ্যাঁ,
কয়টা দেন তো? হ্যাঁ, নয়টা, ঠিক আছে।
হাই শফিক, দাঁড়াও, এদিকে দাঁড়াও, মিষ্টির প্যাকেট লিয়া। তুমিও ভিডিওতে চলে যাবা।
বললো যে আনার স্যারের নাতি, যে সাদিক ছেলে।